রাউজানের শমসেরনগরে খাজা গরিবে নওয়াজ একতা সংঘ ও মহল্লা পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সুন্নি কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে।
नूर जगमगाया है।
সংগঠনের সভাপতি মোহাম্মদ ফিরোজ আজমিরের সভাপতিত্বে মাহফিলে প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী ও দানবীর আলহাজ মোহাম্মদ আলী।
আল্লাহ রসুলের মিলাদ মাহফিল খুবই ভালো লাগে। একলা গানা বানা মানুষ তো দেখি না, ওয়াসা দেখেন মাঠ করে গিয়ে ইনশাল্লাহ যারা মাহফিল তদারকি করেন এই ঘুরে বেড়ার পর যাতে খুশি হয় সে ব্যবস্থা করবেন।
বৃহস্পতিবার রাতে সাধারণ সম্পাদক ও বিশিষ্ট সংগঠক মোহাম্মদ জুয়েলের সঞ্চালনায় উদ্বোধক ছিলেন উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোহাম্মদ দিদারুল আলম।
বলেন, আমি যখন হাত দিয়েছি তখন ওখানে আমি খেজুর পেয়েছি, যত আমার লেগেছে আমি যতবার হাত দিয়েছি ততবার আমি খেজুর পেয়েছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় খাওয়ার পরে, এরপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়ও খেয়েছেন ওখান থেকে।
প্রধান মেহমান ছিলেন হজরতুল আল্লামা আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম ফারুকী। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ সৈয়দ হোসেন। প্রধান আকর্ষণ ছিলেন বিশিষ্ট শায়ের মাওলানা সেলিম রিয়াদ হক্কানি।
চল্লিশ উনি হুসান শাহ বাবাজানের রওনা বাড়ি ওনার এখানে ওই উনি সুন্দরভাবে বয়ান রাখবেন। আমি শুধু আপনাদের সামনে দরুদ শরীফ পড়ার জন্য এই আয়াতটা পড়লাম।
প্রধান বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ সাদ্দাম রাজা চিশতি কাদেরী। বিশেষ অতিথি ছিলেন মাওলানা আব্দুল মান্নান কাদেরী, মাওলানা হারুনুর রশিদ কাদেরী, মাওলানা জানি আলম কাদেরী, মাওলানা ফরিদুদ্দিন কাদেরী, শায়ের এহসান কাদের কাদেরী, হাফেজ মাওলানা মুর্শেদ, হাফেজ মোহাম্মদ আব্দুল শুক্কুর, হাফেজ ওয়াইজুদ্দিন, মাওলানা জমিরুদ্দিন ও মাওলানা নাসের।
ফেরেশতা আসবে যিনি কানেও শুনেন না, চোখেও দেখেন না, যিনি বধির, বধির, ইনি বড় লোহার হাতুড়ি নিয়ে আসবেন, এমন বড় হাতুড়ি নিয়ে আসবেন, ইনি এমন ভাবে জোরে আঘাত করবে উনি মাটির সত্তর গজ নিচে চলে যাবে।
অতিথি হিসেবে আর উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ফজলুল কাদের কালু, হাদি শামসুল আলম, হোসেন আহমদ, মোহাম্মদ আলী, হাজি মোহাম্মদ হানিফ, মোহাম্মদ ফারুক।
যেতে পারে, একটু জোরে বলেন, বিপক্ষে যেতে পারে? আমরা জুলুসের পক্ষে, মাজারের পক্ষে, কথা বলেন ঠিক কিনা? থেকে মহাব্বতের আওয়াজে বারই রবিউল আউয়ালে সুবহ সাদিকে।
মাহফিল বাস্তবায়ন পরিচালনা কমিটির সদস্যদের মাঝে উপস্থিত ছিলেন আহ্বায়ক আব্দুস সালাম, আলাউদ্দিন ফুকন, আরব মিয়া, সাইদুল ইসলাম আপন, সদস্য সচিব সাইদ সাকিব, রিমন, জসিম, মারুফ, তাসিব, বাসাত, তানবীর, সাইমন, সাজ্জাদ, মামুন, মুমিন, মামুন, সামিত, শাহিন, তাসিন, নিবরাস, আনাস, মোহাম্মদ তৌহিদ, শরীফ সহ আরও অনেকে।
আল্লাহ আল্লাহ রসুলের পথে থাকি এবং মিলে মাহফিলে সবাইকে নিয়ে কাজ করতে পারি। আর আমার সমাজের মা বোনেরা এবং ছোট ছোট বাচ্চারা সবাই প্রবাসী, ঘর আছে পাঁচপান্নটা, পঁচিশ ঘর প্রবাসী।
শেষে মিলাদ, কিয়াম ও দোয়া মোনাজাতের পর উপস্থিত সকলের মাঝে তাবারুক বিতরণ করা হয়।
ऐसे पीरे तेरे।
Desk news, Smile T V, Raozan, Chattogram.